বেবাক গদি জিন্দлаш অবশ্য তো আমার কাছে খারাপ আমারে বড় আমাল এসে থাকলে মরিজম ভাই মরে গেলা থাকতে হবে দেশে ফিরে যাওয়া কোন মুখে কাজ কাজ যে আমরা পর্যন্ত কোনো দফারা ভাব না কাজ কাজ সব কিছুতে কাগজপত্রের মধ্যে লেখা আছে হ্যাঁ তো ওই হালা গোদারে সবচেয়ে বড় বিপদ কি জানো আমরা কোন কোম্পানি আমাকে নিয়ে আসছে আমাদের মালিককে তাই তো আপনি জানেন আর কাগজপত্র ছাড়া তুমি রাস্তা বেরিতে পারবা না বের হলে পুলিশ ধরবে সাথে ক্ষুদার কষ্টটাও যদি যাইতো বেটা সুস্থ মাথায় তো কিছু চিন্তাও করতে পারতেছি না পানি খেয়ে আমি পানি খেয়ে থাকতে পারবো এখন খাবি কি কোনো কিছু করণের উপায় আছে ব্যাটা পানি খেলে তো পেটটা ভর্তি থাকবে আমি লজাই পানি খেয়ে আমগো খাওয়ান তো ম্যানেজ করে হেলাইছি তাই নাকি কেমনে বললাম ভিতরে পড়া হেলাইছি যাক খুব ভালো একটা কাম করছো এমন খিদা লাগছে পেটের ভিতর নাড়ি বুড়ি পেঁয়াজ খাইয়া গেছে আজ তো খাইলাম কিন্তু কাল কি খাইব জানি না তা কামেরও কোনো আশা নাই কাম পামো কিনা জানি না কি কইল ঘটনা কিছু জানস হেরা তো আমাকে লোকে ব্যাট করছে খালি আমাকে লোকে না সবার লোকই বাটপাড়ি করছে কি বাটপাড়ি আমাকে যে কাগজ দিয়ে আনছে সে কোম্পানির কাগজের মধ্যে কোনো ভেজাল নেই তো ভেজালটা কোন ভেজাল কনে ধর একটা কোম্পানিতে তিরিশ জন লোক লাগবে হ সেই কোম্পানি হ্যাগো কাছে তিরিশ জন লোক চাইছে কিন্তু তারা তাকে কইছে যে লোক আপনারা তিরিশ জনই আমরা দিব কিন্তু আমাকে কাগজ দিবেন একশো জন ঘুষ টুস দিয়ে একশো জনের কাগজ লইছে তারপর বাংলাদেশ থেকে একশো জন লোক আনছে কিন্তু ওই কোম্পানিতে তো লাগব হলো তিরিশ জন তিরিশ জনের চাকরি হয়েছে বাকি সত্তর জন বাকি সত্তর জনের কপাল হলো মতো খালি আমাগো মতো না আমাগো দেশ থেকে যে হাজার হাজার লোক এখানে আনতেছে তারপরে সবারই কপাল মতো এদেশের মানুষ ঘুষ খাই ঘুষ খাই কিনা কইতে পারবো না কিন্তু তাইলে আমাকেও কেন কপাল কপালপুর লোকেন আমরা কি কাম পাবো না কাম পাইতেও পারি আবার নাও পাইতে পারি তাই তারা যে কামের কথা কে আমাকে লোক আইসে সেই কাম কিন্তু আমরা পাব না তাইলে আমার মাথায় কিছু আইতাছে না আমি তো চোখের সামনে খালি অন্ধকার দেখতেছি ভাই তুই তো অন্ধকার দেখতেছ আর তো কিছুই দেখো না

এটির একটার নাম হলো গিয়া জামান আর একটার নাম হলো গিয়া সাববি আর লগে এটারে দেখতে হচ্ছে এটি হলো গিয়া চাইনিজ মালয়েশিয়ার লোক না অন মালয়েশিয়ার নাগরিকত্ব পাইছে আমাগর ওকে পূর্বপুরুষ ছিল চায়না থেকে বুঝছস ওই ওই তো অগলগম ওগো সম্পর্ক